হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যেমন দেখতে পাচ্ছেন এটা একটা খাট, এটা খুব সুন্দর একটা খাট, ভালো মানের রেন্ট্রি কাঠ, রেন্ট্রি কড়ই কাঠ দিয়ে তৈরি। এটা খুব ভালো মানের একটা কাঠ। এই যে দেখেন ফিনিশিংগুলো অনেক সুন্দর, যথেষ্ট ভালো করে ফিনিশিং দেওয়া হয়েছে। মানে এটা একটা বাজেটের ভিতরে যা করা সম্ভব বা যত দূর সম্ভব সর্বোচ্চটাই করে দেওয়া হয়েছে। এটা আপনি কমপক্ষেও তারপরও দশ বারো পনেরো বছর খুব ভালো ব্যবহার করতে পারবেন। কমপক্ষে আপনি দশ বছর চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে ছোটো পাটটা, খাটের পায়ের পাশ। তারপরে এটা এগুলো হচ্ছে আপনার পুরোটা একটা সেমি বক্স মডেল করা পায়া সিস্টেম, খুব সুন্দর। পিছনের পার্টগুলো দেখেন, আমরা এই যে দেখেন সবগুলো ড্রপ করা আছে, একটা কাঠের সাথে আরেকটা কাঠ গাম দিয়ে তার উপর আবার কাঠের বিট লাগানো, তার ভিতরে আবার কাঠের সাথে কাঠ তার কাটা লাগানো আছে, যাতে আপনি এটা খুব সহজে ফাঁক না হয়, খুব ভালো ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে খাট, এই হচ্ছে খাটের হাইসা। এটা হচ্ছে আপনার খুব ভালো মানের, এই যে দেখেন বেশিরভাগই শাড়ি কাঠ, মানে ঘুণ না খাওয়ার মতো কাঠ। এই যে খুব ভালো মানের কাঠ, পিছনটা ঘোরাচ্ছি দেখেন, দেখেন খুব ভালো কাঠ, তিন নাটের ব্যাট জয়েন্ট খুব মজবুত করে লাগানো আছে। তারপরে এগুলো হচ্ছে আপনার একদম উইদাউট এনি পোর কন্ডিশন, মানে এখানে কোনো বিশেষ কোনো খারাপ কন্ডিশন নাই, খুব ভালো মানের। এটা হচ্ছে ডাসা, এই যে দেখেন খুব ভালো মানের মেহগুনি, রেন্ট্রি সব ডাসা আছে। এটা হচ্ছে বিছানা, এই যে দেখেন আমাদের বিছানাগুলো খুব ভালো মানের বিছানা, এগুলো সবগুলো পিত্রাস মেহগুনি।